বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে শোল মাছ কষা রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে এত তেল মশলা কম দিয়ে কিভাবে শোল মাছ কষা করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এতটাই সুস্বাদু হয়েছিল খেতে, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। এখানে একটা আমি আগের থেকে গোটা শোল মাছ নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু দোকান থেকে পিস করে দেয়নি, জাস্ট গায়ের আঁশটা পরিষ্কার করে দিয়েছে। এই পর্যায়ে আমি মাছটাকে কেটে নেব। মাছ ধোয়ার পদ্ধতি: এক চামচ লবণ আর বেশ কিছুটা লেবুর রস দিয়ে মাছগুলোকে বেশ ভালো করে চার থেকে পাঁচবারের মতন কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিলেই কিন্তু এমন চকচকে সাদা হয়ে যাবে। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করব। মাছগুলোকে রেস্টে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা বেশি সময় রেখে দিতে পারেন। কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হাফ চামচ লবণ। মাছ ভাজার সময় যদি কড়াইতে লবণ অ্যাড করা হয় তেলের মধ্যে, তাহলে কিন্তু কড়াইয়ের নিচটাতে কখনোই কিন্তু মাছগুলো আটকে যাবে না। এক এক করে এবার সম্পূর্ণ মাছগুলো অ্যাড করব। তবে মাছগুলো অ্যাড করার পর হালকা করে তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। জ্যান্ত মাছ তেলের মধ্যে দিলেই কিন্তু বেঁকে যেতে পারে। সঙ্গে সঙ্গে যদি উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু কখনোই আর বেঁকে যাবে না। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের শোল মাছেরও রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। সম্পূর্ণ মাছগুলো তেল থেকে তুলে নিতে হবে। একই তেলের মধ্যে আমি মাছের মাথা এবং বেশ কিছুটা আলু ভেজে নেব। তবে আলুতে কিন্তু আর লবণ হলুদ দেওয়ার প্রয়োজন নেই।
আমি আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন আলুগুলো ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়ে অ্যাড করেছি। এক চামচ রসুন বাটা, তবে রসুনটা কিন্তু এইট্টি পারসেন্ট আমি বেটে নিয়েছি। মিডিয়াম সাইজের একটা টমেটোর অর্ধেকটা আমি এখানে ছোট ছোট টুকরো করে অ্যাড করেছি। হাফ চামচ লবণ। পেঁয়াজ, রসুন এবং টমেটো থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে বেশ কিছুটা মশলা আমি এখানে বেটে রেখেছি। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বেশ মিহি করে বেটে নিয়েছি। সম্পূর্ণ মশলাটা অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো। তিন থেকে চার মিনিটের মতন মশলাটা ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। বেশ কিছুটা গোটা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। মশলা ধোয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করব। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়ছে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা সম্পূর্ণ আলু মাছগুলো এই পর্যায়ে অ্যাড করে দেব। মশলা সহ মাছ দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। তবে মশলা যত কষানো ভালো হবে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি দু কাপ জল অ্যাড করব। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মাছ ও সবজিটা সেদ্ধ হয়ে যায়।
সাত মিনিট পর আপনারা যদি এখানে চিনি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এক চামচ গরম মশলা বাটা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি এখানে সম্পূর্ণ বাটা মশলা ব্যবহার করেছি, আপনারা এখানে গুঁড়ো মশলা দিয়েও এটা রান্না করতে পারেন। আমি এখানে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।